আসসালামু আলাইকুম। বাংলাদেশের দুজন ব্যক্তি বাহিরে থাকেন, এই দুইজন ব্যক্তি বাংলাদেশের জন্য কি করেন, উনা উনাদের কথা যদি আজকে আমি না বলি তাহলে আমার ভিডিও করার যে মোটিভ বা ভিডিও করে যে মানুষকে কিছু শিখাতে চাই বা বোঝাতে চাই সেটা হয়তো মানে অপূর্ণ থেকে যাবে। সো আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটি হলো পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের কথা। দুইজনকে একই ইউটিউব চ্যানেলে একই ভিডিওতে আনার উদ্দেশ্য একটি হলো যে পিনাকী ভট্টাচার্য যখন একটা ভিডিও মেক করে, উনার ভিডিও তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট ভিডিও দেখতে বোর হবেন না, কারণ মাঝে মাঝে উনি এমন এমন ওয়ার্ড ইউজ করেন সেগুলো ভালো লাগে। আবার উনি এমন এমন প্রবলেমগুলো বের করে যে প্রবলেমগুলো সলিউশনও পাওয়া যায়। সো এই জন্য ইলিয়া পিনাকী ভট্টাচার্য খুবই বিখ্যাত বাংলাদেশে, কারণ একদিকে সে মানে সলিউশন দিচ্ছে, আবার একদিকে সে প্রবলেমও ধরতেছে। এই জন্য আবার যদি আমরা এইটার বিপরীতটা একটা জিনিস লক্ষ্য করি, সেটা হলো মোহাম্মদ ইলিয়াস হোসেন। ইলিয়াস হোসেন ভাইয়ের যদি ভিডিও দেখি, উনি মানে জার্নালিজম যেটা করে আর কি, জার্নালিজম যারা ভিডিও কালেক্ট করে, এটা করে সেটা করে, ভিডিও মেক করে, কিন্তু উনি এই লেভেলের নাই। উনি যদি বাংলাদেশের লিজেন্ডারি লেজেন্ডারি একজন জার্নালিজম বলা হয়, তাহলে ইলিয়াস হোসেন হলো the father of, মানে ফাদার অফ জার্নালিজমদের, মানে জার্নালিজম যারা করে তাদের বাবা, তাদের বাবা মানে বাবা বলতে কি বুঝাইছে বুঝছেন তো, মানে জার্নালিজমের ভিত্তি যেখান থেকে তৈরি সেটা তো মানে তাদের উত্থান স্থান, কিন্তু এই উত্থান স্থানকে উত্থান জায়গায় রাখা হয়েছে, কিন্তু এটাকে কার্যবলিতে পরিণত করা হয়নি। সেই জায়গাটাকে ইলিয়াস হোসেন ভাই এমন এক জায়গায় নিয়ে গেছে, এমন এক জায়গায় স্থান দিছে, সেই জায়গাটাতে হলো যে ফাদার অফ the journalism আমার মনে করে এটা। উনার মানে যখন একটা নিউজ উনি করে, যখন মানে ভিডিও একটা আপলোড হয়, ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড হয়, সেই ভিডিও না দেখা মানুষ মুখ ফুরাইতে পারবে না। আর শুধু মানুষ দেখবেই না, মানুষ ওই ভিডিওকে এমনভাবে খাবে, এমনভাবে গিলবে যে ভিডিও অন্য যত মানে মিডিয়া আছে, যত মিডিয়া ভিডিও দেখো, ওরা প্রতিদিন ভিডিও বানায়, আর সে এক সপ্তাহে একটা দুইটা ভিডিও বানায়, সে ভিডিও সব ফেল, সব ফেল। ইতিহাসের ভিতরে উনি নিউজ তৈরি করে, জার্নালিজমরা তো নিউজ দেখে আইনা বলে, আর সেই ব্যক্তি নিউজ নিজে তৈরি করে, যে তৈরির কারণে পুরো নিউজের যে একটা ভাবমূর্তি আছে সে ভাবমূর্তি পুরো পরিবর্তন হয়ে যায়। সো আমি বলতে চাই ফাদার অফ, যদি আপনি বলেন যে ইলিয়াস হোসেন কি, ইলিয়াস হোসেন হলো একজন হলো ফাদার অফ জার্নালিজম বাংলাদেশের, অন্য কোনো কান্ট্রির কথা বলবো না, বাংলাদেশের ভিতরে এরা লই। এবং তার যদি কোনো ধরেন এই দুইজনকে যদি আমি বলি, পিনাকী ভট্টাচার্য আর এবং এই দুজনকে কিন্তু আমরা এটা রাখতে পারি, তাছাড়া অন্য কাউকে রাখতে পারি না। আসসালামু আলাইকুম।